আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে।
দেন দুধ দিয়ে দেন।
আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। আপনারা তো জানেনই আমি ফার্নিচারগুলো নিয়ে বাড়িতে আসছি। তো ফার্নিচারগুলো দিয়ে ঘরের কি অবস্থা সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এর আগেও কিন্তু এই জিনিসপত্রগুলাই ঘরের মধ্যে ছিল, আর এখনও সেই জিনিসপত্রই কিন্তু জাজিরাতে বাসা নেওয়ার পরে কিছু জিনিসপত্র আর কি বাড়ছে। তো তারপরেও ফার্নিচারগুলো একই আছে, কিন্তু ঘরের অবস্থা খুবই খারাপ। কিন্তু এর আগে খাট দুইটা আইনা হচ্ছে আমার একটু সুবিধা হয়েছে। এই জিনিসপত্রগুলো একটু খাটের উপর রাইখা জিনিসপত্রগুলো গুছাতে একটু হেল্প হবে। তো যাই হোক, কিভাবে কি করছি না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো।
দেন দুধ দিয়ে দেন, আমি ছেড়ে দেন।
আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। দেখেন রুমের কি অবস্থা, একেবারে নাজেহাল অবস্থা। তো সব জিনিসপত্রগুলো ঠিকঠাক করে রাখবো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে।
না, অমনে না, খারাপ করে নিচে নামাইতে দাও আমার। এক মাথা আগে উঠাও। হ্যাঁ,
টান ছেড়ে দিলে এবার
আর না খুলো না, চাপা দিকে। হ্যাঁ, ওইসে নেমে যাও, তুমি নেমে যাও, আরে নেমে যাও, তুমি নেমে করো। হ্যাঁ, তুমি তো টান দাও, এক মাথা পুরো খুলে নিলেই একবার মিলে যাবো। হ্যাঁ, ওকে, তাহলে খুলে। হ্যাঁ,
ওই কোনায় দিয়ে দিন।
ওকে।
ওই যে ওই জানলার বগলে, ওই টেবিলের লাগে,
হুম, কোনানে
ওই যে ওই টেবিলের বগলে।
একটু ওইখানে চাপা অমিনা, ওইখানে চাপা।
হইছে হইছে হইছে, এই যে এই জায়গায় এই জায়গায়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খারাপ কর।
আস্তে আস্তে আবার খাড়া করে মিলাই দিবেন।
হুম, বাদ দে, হ্যাঁ
ওটার লগে মিলে হেলাম।
এদিকে
হ্যাঁ কইছে।
হয়েছে।
লড়াচড়া করিস না বাবা, আমি একটা জিনিস লড়াচড়া করি না।
হুম, উঁচা করো একটু।
সবই টানে না,
উষা করলে তুই যায় হেন ধরবে না। হ্যাঁ,
ঘুরাইতে হবে।
ঘুরাইতে ঘুরান, ঘুরেন আপনারা একটু ঘুরে গেছে।
ঘুরাস না গা ফ্রিজটা।
হ্যাঁ বইস, হ্যাঁ বইছে বইছে।
ঠেলা ঠেলা দিলে হবে।
একবার ঠেলা দিয়ে আমাকে দিয়ে দিবেন আস্তে আস্তে।
ফার্নিচারগুলো হচ্ছে ঠিকঠাক জায়গায় তাদেরকে দিয়েই ঠিক করে রাখছি। কাকাকে বলছি ঠিক করে দেন। তো কাকা হচ্ছে ফার্নিচারগুলো ঠিকঠাক জায়গায় রেখে দিয়ে গেছে। আর থালা বাসন রাখার র্যাকটা হচ্ছে অনেকই ময়লা হয়েছে, তো এটা বাইরেই ছিল, আমি হচ্ছে এটাকে সুন্দর করে ধুইয়া মুছা এরপর হচ্ছে ঘরে ঢুকাইছি। যেহেতু মানে ধুলা হয়েছে সেক্ষেত্রে এটাকে পরিষ্কার করে নিই। তো আগে হচ্ছে আমি এটাকে পরিষ্কার করে এরপর হচ্ছে ঘরের মধ্যে ঢুকাইছি। তো এই বস্তাটা ভরে হচ্ছে আমার ভাই অনেক কিছু দিছে। তো তার মধ্যে প্রথমেই আমার জুতাটা বের করে নিছি। এরপর হচ্ছে সব প্রয়োজনীয় জিনিসপত্র, মানে র্যাকে রাখার থালাবাটি বলেন এইটা সেটা অনেক কিছু। তো সেই জিনিসপত্রগুলো একে একে এখন বের করব, বের করে হচ্ছে র্যাকটাকে গুছাই নেই। যেটা করব সেটাই কমবে, আস্তে আস্তে কাজগুলো গুছায় নেওয়াটাই জরুরি। কারণ অনেক আমার টুকটাক অনেক জিনিসপত্র এগুলো হচ্ছে এইখানে ওইখানে পড়ে থাকলে আরও নষ্ট। তো এগুলো যত তাড়াতাড়ি ভাঁজ করে নেব আমার নিজের জন্য সুবিধা হবে। তো এই জন্য হচ্ছে আমি তাড়াতাড়ি করে এগুলো ঠিকঠাক করে নিতেছি। আর আমার মাকে হচ্ছে আমার সাথে নিয়ে আসছি। আমার মা যদি আমার ছেলে মেয়ের দিকে একটু খেয়াল রাখে সেক্ষেত্রে আমি কাজগুলো খুব তাড়াতাড়ি করতে পারবো। এজন্য হচ্ছে আমি মাকে সাথে নিয়ে আসি। আর মা হচ্ছে আমার ছেলে মেয়েকে একটু সামলাইছে আর আমি হচ্ছে কাজগুলো করছি। তারপরেও মা মাঝে মাঝে আমার কাছে এসে বলে যে আমিও তোমাকে হেল্প করি, তাতে হচ্ছে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই র্যাকটা হচ্ছে ধোয়ার সময় আমি উল্টা বসাইছিলাম, তো এখন আবার এটাকে উঠাই আবার ঠিকঠাক করে বসাই দিলাম। এবার হচ্ছে র্যাকের সব থালা বাসনগুলো ঠিক করে রাখবো, তাহলে হচ্ছে কাজটা অনেক আগায় যাইব। তো কোনটা কোথায় আছে, কোন থালা বাসন কই সেটা আর কি আমার মনেও নাই, কোথায় কি রাখছিলাম কোথায় কি আছে। তো ঠিকঠাক করার সময় হচ্ছে বারবারই মাকে জিজ্ঞেস করি, মা এটা কোথায় ছিল, ওইটা কোথায় ছিল, এটা কই ওইটা কই। তো দেখি যে কোনটা কোথায় আছে, এগুলা ঠিকঠাক করে রাখি। তো ওই আমার র্যাকের থালা বাসনগুলো প্রায় গুছানো হয়ে গেছে। কাচের জিনিসপত্রগুলো হচ্ছে আমি চালের ড্রামে করে আনছি, এটার ভিতরে চাল আছে যেহেতু এই জন্য হচ্ছে চালের ড্রামে করে আনছি, যাতে করে হচ্ছে চাল মানে চাল যেহেতু আছে কাচের জিনিসগুলো হচ্ছে নষ্ট হবে না, ভাঙবে না, এই জন্য। তো আমি হচ্ছে সেইখান থেকে কাচের জিনিসপত্রগুলো বের করে ঠিকঠাক করে নিতেছি। আর আমার যত মানে বড় বড় হাঁড়ি পাতিল সেগুলো হচ্ছে আমি মিক্সির উপরে রাখলাম, এখানে হচ্ছে সবচেয়ে ভালো হবে বলে নিজের কাছে মনে হয়। আর মানে মিক্সিটার ভিতরেও অনেক জিনিসপত্র রাখছি। আগে হচ্ছে ভাড়া বাসায় যেখানে ছিলাম সেখানে রান্নাঘরে হচ্ছে অনেক কিছু রাইখা দিতে পারছি, মিক্সিতে ওরকম কিছু রাখা হয় নাই। আর এখানে তো মিক্সিটাই হচ্ছে আমার সম্বল, মিক্সিতেই হচ্ছে অনেক জিনিসপত্র রাখতে হবে। আমি যেমনটা আগে এই টিনের ঘরে থাকতাম সেইভাবেই হচ্ছে এগুলো আবারও গুছানোর চেষ্টা করতেছি। যাই হোক, সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, আর আমার ভিডিও কেমন সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে ঘর গুছানোর কাজে সব কিছু ঠিকঠাক করার মধ্যে কেমন একটা সময় কাটতেছে সেটা আপনাদেরকে শেয়ার করলাম। আশা করতেছি অনেকেরই আমার ভিডিও ভালো লাগবে। যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, তো তাদের জন্যই হচ্ছে আমার এই একটু একটু কাজের ভিডিও আপনাদেরকে শেয়ার করা হয়। তো বাদবাকি কাজ একটু একটু করে গুছাবো আর আপনাদের সাথে শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। আর দেখা যায় অনেক কাজ শেয়ারও করা হয় না, কারণ তাড়াহুড়ো করে অনেক কাজ করে ফেলি আমরা। কারণ আর আমি হচ্ছে তাড়াহুড়ো করতেছি সবচেয়ে বেশি, তার কারণ হচ্ছে আমার এক্সাম সামনে, এই জন্য আমি যত তাড়াতাড়ি পারতেছি এগুলো করে ফেলতেছি।
এই স্যারটার ভিতর দিয়ে ধরে নিতেন।
হুম। কথা মানে আছে, দু তিন কথা আছে।
হ্যাঁ
ও একটা না ফেলার কোনো কিছু পারবো।
আর তাহলে পিছে গেলে হেডে তো আর কোনো কিছু টুমটাম নাই, বুঝছেন?
হ্যাঁ,
বুঝছেন?
কোন যাবে এই দিতে দেবেন দেখ কোন
হ্যাঁ গো, যেমনি সুবিধা।
হ্যাঁ, যেমন যায় সুবিধা।
দেখে না বেশি
না, সমস্যা না, সমস্যা না।
ওই যাবে না।
কোনটা এটা? দেই একটু উড়াই দেই।
কি
কে জানে কি এর হুম ঢুকলো, ঝাড়ুর হুম মনে হয় খাজাইতেছে, লাগলে খাজাইতেছে।
কু? হ্যাঁ জারুর জারুর।
কাছে কাছে জিনিসটা করেছিলাম, নিয়ে হাতে নিতাম।
এসব কাছের জিনিসে সব ই দেওয়া না, প্যাকেট করা না, কিছু হবে না।
ওটি ওটি লড়বো না।
লড়বো সরবো লড়বো সরলেও ভাঙবে না, সব প্যাকেট করা না। ওই যে ওই কটা রয়েছে না, ও আর বান্ধা না থাকলে ঢুকাই দিতে পারতো।
হ্যাঁ,
সাবাত্রে একটার উপরে উঠাই দেন।
মঙ্গল তো মঙ্গলটা ভালো করে আসতে করে বানতে সবাই তুলে দেবো। দাদা
ওই কইতেছে না আমার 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 ছাদে উঠাই দেয়, কইতেছে না।
তুমি উঠবা, ছাদ উঠবা, বাবা উঠবা, কোনটা উঠবা, কোনটা?
হুম,
হ্যাঁ হ্যাঁ,
তোমার দাদা ছাদে উঠতে যাও গা।
দাদা উঠে, দাদি যাম, দাদি কই যাবা? দাদি যাবা?
হুম, ওই যে দাদি
এটা উঠবা? কই কি বাবা বাবা,
তোর হালাই দিয়ে যাবো গা, তুই জানোস? তা হালাই দিয়ে যাবো গা।
কাগজ দিয়ে বানতো।
তুই যা, আমার তুই যা দিয়ে আসিস। মাউন যাবে না হন, ওরে আবার উপরে চাবি দিয়ে পারাম, জান আমি আর উপরে উঠতে পার না।
ও আর কিছু দেবো না খোলা।
আগুরি জান আমি কি। মামার কাছে যা, মামার কাছে যা।
যাও, হ্যাঁ গাড়ি উপরে যাও, না গাড়ি উপরে।
ওই দুই গাড়ির উপরে উঠবি, মামাই উঠাই দিবাই। মামাটা ডাক দে, মামা ডাক দে, মামা ডাক দে, মামার কাছে যা, যা মামার কাছে যা।
কি মামা?
ওই গাড়ির ছাদের উপরে উঠবো।
আরে বা বাবা, তুমি পড়ে যাবা না?
যা মামারে কও, মামারে কও, ভালো করে কও।
কি এই দে, এই দেহ মামার কি হইছে তো?
তোর মামার শুং বাজতাছে বইয়া বইয়া।